That is really good. Well done, chef. Thank you. Very, very good.
কারি কিং শামীমের রান্নার জাদুতে মুগ্ধ হয়েছেন ব্রিটিশ এমপি। ব্রিটেনের নর্থাম্পটন সাউথ আসনের MP Mike Reader celebrity chef Shamim চৌধুরীর হাতের রান্না খেয়ে খুবই প্রশংসা করলেন।
And this is a yogurt.
Oh, wow.
Chef Ehsanul Islam Chowdhury Shamim এর লাইভ কুকিং দেখেন এবং তার হাতের খাবার কোয়ালিটি ও হাইজিনিক মেইনটেনিং দেখে মুগ্ধ হয়েছেন এমপি। সাংবাদিকতার পাশাপাশি একজন দক্ষ সেলিব্রিটি শেফ হচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
I'm so proud today to be here with celebrity chef, winner of the Asian Curry Awards 2024 Chef of the Year, Shamim Chowdhury. Well done, Shamim. Fantastic work.
আরামিনতাজ রেস্টুরেন্টের হেড শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম সদ্য সমাপ্ত এশিয়ান কারি অ্যাওয়ার্ডে টপ শেফের পুরস্কার পাওয়ায় তাকে অভিনন্দন ও সার্টিফিকেট দিতে এসেছেন ব্রিটিশ এই এমপি। মাইক রিডার এমপি আরামিনতাজ রেস্টুরেন্টে আসায় তাকে অভিনন্দন জানান রেস্টুরেন্টের মালিক সিরাজ ইসলাম।
আমরার লোকাল নর্থাম্পটন এমপি মাইক রিডার আইসলা কাইলকু, আইয়া তানরে কনগ্রাচুলেশন দিছইন। আর তান কুকিংও দেখছইন, কুকিং করিয়া তাইন শামীম ভাইয়া তানরে খাওয়াইছইন, খুব ভালা পাইছইন, তাইন কিছু জালও ভালা পাইন।
ব্রিটেনের সবচেয়ে মর্যাদাকর সংগঠন কারি অস্কার খ্যাত এশিয়ান কারি অ্যাওয়ার্ড ইস্ট মিডল্যান্ডসের সেরা শেফ অব the year নির্বাচিত হয়েছেন সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম। 17 নভেম্বর রবিবার লন্ডনের পাঁচ তারকা হোটেল পার্ক লেন হলরুমে এই সম্মাননা অনুষ্ঠান তুলে দেয়া হয়।
নর্থাম্পটন সাউথ আসনের এমপি মাইক রিডার আমাদের আরামিনতাজ রেস্টুরেন্টে এসেছিলেন। তিনি আমাকে অভিনন্দন জানিয়েছেন এবং আমাকে একটা সার্টিফিকেটও দিয়েছেন। পরে তিনি আমার লাইভ কুকিং দেখেন এবং আমার খাবার খেয়ে খুবই প্রশংসা করেন। তাই মাইক রিডার এমপিকে অশেষ অশেষ ধন্যবাদ। আমার এই আসার পেছনে যার সবচেয়ে বেশি অবদান, তিনি হচ্ছেন আমাদের সিরাজ ইসলাম রুফামিয়া ভাই।
Congratulating head chef Shamim Chowdhury on his recent award.
Absolutely excellent chef, serving up very, very delicious food here at Aramintas. I recommend it.
ব্রিটেনে ও বিদেশে রন্ধন শিল্পের চাহিদা ব্যাপক। রেস্টুরেন্টের ব্যবসার মূল সাফল্য নির্ভর করে রান্নার স্বাদ ও খাবারের পুষ্টিগত মানের উপর, যা নিশ্চিত করেন একজন দক্ষ শেফ। সেই কাজটি দীর্ঘদিন ধরে করে আসছেন সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
Thank you very much, everyone.
Thank you for coming.
Congratulations, Chef.
Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।